এটা একটা অবশ্যই নজিরবিহীন ঘটনা এবং সংসদের ইতিহাসে এই ধরনের ঘটনা কিন্তু এর আগে হয়নি। সংসদের আজকে সকাল থেকে গান্ধী মূর্তির পাদদেশে প্রথমে ধর্ণা দেন সমস্ত বিরোধী দলের সাসপেন্ডেড সাংসদরা এবং তারপরে লোকসভার যে মকরদ্বার সেখানে তারা ধর্ণা দিচ্ছিলেন। যখন সংসদের মকরদ্বারের সামনে গতকালের সাসপেন্ডেড সাংসদরা ধর্ণা দিচ্ছিলেন, তখনই সংসদের ভিতরে ফের একবার ওয়েলে নেমে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান সুদীপ বন্দ্যোপাধ্যায়, শশী থারুর সহ একাধিক বিরোধী দলের নেতৃত্বরা এবং তারপরই আবার তাদেরও সাসপেন্ড করা, আরও 49 জনকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়।
মঙ্গলবার জিরো আওয়ারে আধ ঘন্টার জন্য মুলতবি করা হয় অধিবেশন। ফের 12:30 নাগাদ লোকসভা বসতেই বিরোধী বেঞ্চ থেকে স্লোগান ওঠে, তানাশাহি নেহি চালেগি, গণতন্ত্রের হত্যা বন্ধ করো। এই স্লোগানের মধ্যে সাসপেন্ডেড সাংসদদের নাম পড়েন অধ্যক্ষের চেয়ারে থাকা রাজেন্দ্র আগরওয়াল। মঙ্গলবার সংসদের নিম্নকক্ষ থেকে সাসপেন্ডেড সাংসদদের মধ্যে অন্যতম সুপ্রিয় সুলে, মনীষ তিওয়ারি, শশী থারুর, কার্তি চিদম্বরম, সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডিম্পল যাদব এবং দানিশ আলী প্রমুখ। এরা সংসদের শীতকালীন অধিবেশনের বাকি সময় আর উপস্থিত থাকতে পারবেন না লোকসভায়। সংসদের দুই কক্ষ মিলিয়ে 141 জন বিরোধী সাংসদ সাসপেন্ড হওয়ায় কার্যত বিরোধী শূন্য ভারতীয় সংসদ। অভব্য আচরণের অভিযোগে বিরোধী সাংসদদের সাসপেন্ডের প্রস্তাব মঙ্গলবার পেশ করেন আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল। বিরোধী বেঞ্চকে তীব্র আক্রমণ করেন সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশীও। তার মন্তব্য, এরকম আচরণ করলে আগামী ভোটে এরা লোকসভায় ফিরবেন না। ভোটে হারার হতাশা লোকসভা কক্ষে প্রকাশ করছে বিরোধী সাংসদরা। তাকে সঙ্গত দিয়ে 49 সাংসদকে সাসপেন্ডেড প্রস্তাব পাঠ করেন সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। তিনি অভিযোগ তোলেন, ওয়েলে নেমে বিক্ষোভ দেখানো এবং অধ্যক্ষ চেয়ারের প্রতি অভব্য আচরণের দায়ে এই সাসপেন্ড প্রস্তাব শাসক বেঞ্চের।
Disregard to the House and authority of the chair, including by display of placards and entering into the well of the House and having been named by the chair, resolved that the above mentioned members may be suspended from the service of the House.
देश का जनता ने जो मैंडेट दिया है उनका अपमान कर रहे हैं। जो हाल ही में 3 राज्यों का जो 5 राज्यों का चुनाव में सब ये पूरा पूरा चुनाव में जो इनका हाल हुआ, इसके डेस्परेशन के कारण पूरा हताश होके, फ्रस्ट्रेट होके ऐसे कदम उठा रहे हैं। जनता इनको जो अभी चुन के आया है, ये लोग भी नेक्स्ट चुनाव में इधर नहीं आएंगे, ऐसे ही बढ़ते हुए कंटिन्यू करते हैं तो।
এদিকে সোমবার সংসদ থেকে সাসপেন্ডেড সাংসদরা প্রথমে গান্ধী মূর্তির সামনে এবং পরে মকরদ্বারের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখান। বিরোধী জোটের শরিক সব দলের সাংসদদের দেখা গিয়েছে অবস্থান বিক্ষোভে। এই বিক্ষোভ থেকে স্লোগান ওঠে, মোদি শাহ মুখ খুলুন, তানাশাহি নেহি চালেগি। মঙ্গলবারও একসঙ্গে 49 সাংসদকে সাসপেন্ড করা প্রসঙ্গে সুর চড়ান কংগ্রেস সাংসদ Adhir Chowdhury.
In a single word I can say, That it is nothing but an anarchy being played inside the parliament.
বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা চলছে, অভিযোগ তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের।
Voice of the oppositions are going to be gagged.
গণতান্ত্রিক ব্যবস্থার ব্যর্থতা, সুরচড়ান সাসপেন্ডেড সাংসদ ডিম্পল যাদব।
दुर्भाग्यपूर्ण है एक डेमोक्रेसी सेटअप के लिए। जो वातावरण अब हम देख रहे हैं, जहां हम अपनी बात नहीं रख पा रहे हैं संसद में, तो मैं समझती हूँ कि यह total failure of the government है।
লোকসভা আর রাজ্যসভাকে বিরোধী শূন্য করতে চাইছে সরকার পক্ষ, দাবি সাসপেন্ডেড সাংসদ শশী থারুরের।
Suspended another 42 people today. It's clear they want an opposition mukt Lok Sabha, and presumably they'll do something similar in the Rajya Sabha.
সংসদে এসে মুখ খুলছেন না কেন প্রধানমন্ত্রী, প্রশ্ন তোলেন তৃণমূল সাংসদ সৌগত রায়।
His own thing, but he should have come and said these things to Parliament.
সংসদ নিয়ম মেনে চলে, প্ল্যাকার্ড দেখিয়ে কেন আলোচনা চাইবেন? সংসদের নিয়ম রীতি স্বাধীনতার ৭৫ বছর ধরে চলছে, বিরোধীদের কটাক্ষ সুকান্ত মজুমদারের।
পাশ হয়ে যাবে, আমাদের মেজরিটি আছে, বিরোধীরা থাকলেও পাশ হবে, না থাকলেও তো পাশ হবেই। কিন্তু বিষয়টি হচ্ছে আপনি আলোচনা না, সংসদ একটি নিয়ম কানুন অনুসারে চলে। আপনি প্ল্যাকার্ড নিয়ে তো আলোচনার দাবি করতে পারেন না। আপনি শর্ট ডিউরেশন নোটিশ দেবেন 193-তে, দিন না, কে মানা করেছে? সরকার তো বলেছে আমরা সব রকম আলোচনার জন্য তৈরি আছি। মাননীয় প্রধানমন্ত্রী তার স্টেটমেন্ট দিয়েছেন, মাননীয় গৃহমন্ত্রী স্টেটমেন্ট মিডিয়াতে দিয়েছেন, প্রয়োজনে সংসদেও তারা আসবেন, তাদের কথা বলবেন। কিন্তু তার একটা পদ্ধতি আছে, সেই নিয়ম কানুন স্বাধীনতার ৭৫ বছর পূর্ণ হয়ে গেল, আমরা তো বানাইনি, সেই সময় থেকে চলে আসছে।
ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.